سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله

দেখাবি জিকির টা করতে পেরে কার কাছে সবার কাছে সকালঘাত যাবেন না সকাল ঘাট ওই যে বললাম আমি এই যে জিকির করছেন না এই আমরা বাজার করেছেন এটা ওপারের বাজার এটা কেন জানে এটা আপনি আপনার ব্যাগ যত বড় হবে ততই কিন্তু বাজার নিতে পারবে ততই কিন্তু বাজার নিতে পারবে আপনার কাজের কোয়ালিটি যত ভালো হবে আপনি বেতন কিন্তু তত বেশি পাবেন কিন্তু তত বেশি পাবেন আর আপনি যত ভালো পড়াশোনা করবেন সার্টিফিকেটের যে থাকে সেটা যত বেশি বড় হবে আপনার চাকরির চেয়ারটাও কিন্তু তত বড় চেয়ারটাও কিন্তু তত বড় হুজুর এখানে কেন আসলেন এক্সাম্পলটা খুব দারুণ করে নিলাম বন্ধু তার কারণ

এই জন্য আমরা শুনে তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো মানুষ দেখলেই যেন তোমাদেরকে বলে এই যদি এখনকার যুবক ছেলেরা শুনে এরা কই হুজুরের মনে মাথা নষ্ট হয়ে গেছে মনে মাথা নষ্ট ঠিক না পাগল বলতে ওই যে এলোমেলো আউলা কেসে পাগল এসে ঘুরে ওই সমস্ত সব চিনে না টাকা চিনে সব কোন পাগল না ও চিনে কোন ঠেকেটা বলে ওইটা শুধু জিকির কিনবে জিকির চিনবে টাকা দিলে টাকা টাকা

বসে বসে ঢিকির করো ওয়ার্ডার জন্য শৈ শয়ে জেগির করো তারপরেও জিকির বন্ধ করা যাবে না নবীজি বলে দিয়েছেন বন্ধ নামাজ নামক জিকির আল্লাহ রাসূল আল্লাহ রাসূল বলেছেন ছোট্ট একটা হাদিস শরীফ হাদিসের রাবী হলেন হযরত আবু জাওদ আলী মাজদাহু আপনার আমার প্রাণের নবী দু জাহানের বাদশা নবী তিনি জানিয়ে দিলেন বন্ধু তিনি শীতের দিনে বের হলো শীতের দিনে বের হয়ে দেখলেন শুষ্ক হয়ে গাছের পাতাগুলো বিরামহীন ভাবে জোরে জোরে পড়ছে বৃষ্টি যখন দেখলেন বিরামহীন ভাবে পাতাগুলো জড়ছে এই দৃশ্য দেখে নবীজি দুটো ডাল ধরলেন ধরার পরে জ্বরকে ডাস দিলেন আবু জোর উত্তর দিলেন লাভাই কায়ার সৌরাল্লাহ হয়ে গেলাম নবীজি একটা ডাক দিয়ে বলেন এ আবু জোর তুমি চাইয়া দেখো শীতের কারণে গাছের পাতা গুলো হয়ে জোরে জোরে পড়ছে শীতের দিনে শীতের কারণে যেমনি করে গাছের পাতাগুলো গুলো যায় ঠিক তেমনি ভাবে আল্লাহ রাসূলের পাগল

দেখেন কি চমৎকার আল্লাহিল কি চমৎকার আল্লাহ প্রথমে বলেছেন তো তোমরা কি হোক ইমানদার কি হো ইমানদার ইমানদার হোক এরপরে আহ্লা বলে তোমরা আমাকে ভয় করি কি করো আল্লাহ ইমানদার হইলাম হওয়ার পরে যদি তোমাকে ভয় করি তাহলে কি লাভ হবে আল্লাহ বলতেছে লাহমুল বুশরা ফিল হায়াতিল দুনিয়া ওয়া ফিল আখিরাহ আল্লাহ বলছে যারা ইমান আনবে এবং আল্লাহকে ভয় করবে তাদের জন্য আল্লাহ বলেছে

শয়তান আল্লাহ বলেছেন মদ জুয়া মূর্তি ভাগ্য গণনা এই যে মুক্তি বানায় এটা কার কাজ মুক্তি বানায় শয়তানের কাজ কার কাজ শয়তানের দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিভাবে সচেতন করেছে আমরা পক্ত হওয়ার জন্য পরিপন্না হওয়ার জন্য এটা কার কাজ এটা শয়তানের কাজ কার কাজ শয়তানের ফেরেশতাদের কাজ বলছে কে গাজী সুলাইমান না আল্লাহ ঠিক আছে আর যারা বলেন না আল্লাহ কোন এটাকে ধর্মটাকে সৃষ্টি করছে কে ধর্মটাকে সৃষ্টি করছে শয়তান সৃষ্টি করছে কে মানে এই শয়তান কি আমাদের বন্ধু সত্যি কি আমাদের বন্ধু শান্তি

কাউন্টার কোথায় সেকেন্ট কাউন্টার আরো যারা বলেন কোথায়

নবীজি যখন যা বলতেন আব্দুল ইবনে আমর সঙ্গী সঙ্গে তিনি নোট করে করে রাখতেন একদিন হঠাৎ করে কুরাইশরা বলতেছে তুমি নোট করো কেন গো নবী মুহাম্মদ সে তো উত্তেজিত হয়ে যখন কথাটা বলবে এই কথাটা ভুল হতে পারে জোরে জোরে কোন জানা আল্লাহ হাদিসের রাবি হলেন আব্দুল্লাহ তিনি বললেন তখন তিনি বললেন আমাকে যখন বলল নবী মোহাম্মদ উত্তেজিত হয়ে যাবে উত্তেজিত হয়ে যখন অনেক বলবে এটা নেগেটিভ হতে পারে ভুল হতে পারে কেন তুমি এটা নোট করো এই কথা বলার পরে আব্দুল্লাহ আমর তিনি বললেন আমি নোট করা বন্ধ করে দিলাম বন্ধ করে দিয়ে নবীজির কাছে দরখাস্ত করে দিলাম নবীজির কাছে দরখাস্ত করতে দেরি

ঘেরতে পড়ে আব্দুল্লাহ ইবনে আমর বললেন নবীজির শক্ত শুনে আবার কোন রায় নবীজির কথায় নোট করতে মধ্যে কোনো সন্দেহ ইহুদিরা কি বক্তব্য দিয়েছে জানেন নি ইহুদিরা বক্তব্য দিয়েছে বলেছে বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেম আব্দুল্লাহ নেম আমিনা মাদার ইন

সবাই খন্দকের যুদ্ধের খবর আপনারা জানেন না বন্ধু খন্দকের যুদ্ধ যখন হয় যখন তখন রাদিয়াল্লাহু যাবে নবীজিকে দাওয়াত দিলেন নবীজিকে কি দিলেন দাওয়াত কি দাওয়াত দিলেন দাওয়াতের ধর্মটা দেখেন আদি শরীফের যে মূল ভাষাটা আমি আপনাদের সামনে তুলে বলছি দাওয়াত দিয়েছেন কেমন ভাবে নবী গো আমার বাড়িতে খাবারের একটা আয়োজন হয়েছে আপনি অল্প কিছু মুহাজির আনছারি আমার বাড়িতে আনছারি আমার বাড়িতে কি বলেছে কি অল্প কিছু বুঝি দিবে নবীজির রহমত আমি বুজার বোঝার জন্য বলতিছি অল্প কিছু মুহাজির আনছানি আসুন আমার বাড়িতে টুন খাবারের আয়োজন করা হয়েছে জাবের যখন দাওয়াতটা দিবেন দাওয়াতটা দিতে দেরি রে হযরতি জাবের রাদিয়াল্লাহু তাআলা যখন দাওয়াত পাইতে দেরি নবীজি সকল মুহাজির আনছদেরকে একটা ডাক দিয়ে বললেন তোমরা সবাই চলো জাবের বাড়িতে আমাদের দাওয়াত না কি চমৎকার দেখেন নবী কিন্তু শুনেছেন প্রয়কজন নিয়ে আসার জন্য কিসের জন্য কয়েকজন